আমার চাচি শাশুড়ির ছাদে উঠলাম কিছু কাপড় নাড়ার জন্য, আর উঠে দেখি আমার চাচি শাশুড়ি ধান নেড়েছে। আর ধান নাড়া দেখেই তো আমার মনটা একদম খুশিতে ভরে গিয়েছে, কারণ ছোটোবেলার গ্রামের কথা আমার অনেক মনে পড়ে গেল। কারণ আম্মুরা যখন এভাবে ধান নাড়তো তখন কিন্তু আমিও আম্মুদের সাথে সাথে করতাম, আমার খুব ভালো লাগতো। এখন অবশ্য পারি না খুব একটা, তারপর একটু ধান নাড়ার চেষ্টা করলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার মেয়েরাও ধান নাড়া, আমার মেয়েদের কাছেও অনেক ভালো লেগেছে, কারণ আসলে গ্রামে না আসলে প্রকৃতির সুন্দর সুন্দর জিনিসগুলো আমরা দেখতে পাই না। আমার মেয়েরা তো এর আগে কখনো এরকমভাবে ধান নাড়া দেখেই নাই, ধানের কোনো কাজ করাও দেখে নাই। তো তারা দেখে অনেক খুশি হয়েছে, আর তাদের খুশি দেখে আমারও অনেক ভালো লেগেছে। আর ওই যে দেখছেন গোলাপি কালারের টিনগুলো, এটাকে বলা হয় বুচ্চু গ্রাম। এখানে যারা অসহায় মানুষরা আছে তারাই বসবাস করে। আর তাদের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, আমি ভিতরে গিয়েছিলাম কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি নাই, কারণ তারা হয়তো অনেকেই। চারদিকের পরিবেশটা কতটা সুন্দর তো দেখতেই পাচ্ছেন আপনারা, আর ভিতরের পরিবেশটাও তো অনেক সুন্দর ছিল, কিন্তু আমি আর আপনাদেরকে সেটা ভিডিও করে দেখানো হয় নাই, কারণ আমি যেহেতু এলাকার বউ, ভাবলাম তারা যদি কিছু মনে করে, তাই আর আমি ভিতরের দৃশ্যগুলো ভিডিও করি নাই। তো এই পর্যন্তই ছিল আমার আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগিয়ে থাকে আপনাদের একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।